Hello viewers, back to my channel. তো আপনাদের সবাইকে আরও একটি নতুন পর্বে স্বাগতম। তো হয়তো আপনারা থাম্বনেল দেখে একটু আন্দাজ করতে পারছেন যে আজকের ভিডিওটা কোন রিলেটেড। তো আজকের ভিডিওটা আপনারা বলতে পারেন যে এটা হচ্ছে আর কি ক্রিয়েটরদের জন্য, ইউটিউব ক্রিয়েটরদের জন্য। তো আসলে যারা আর কি আমরা প্রতিদিন আর কি শর্ট ভিডিও আপলোড করি, তো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা, ঠিক আছে। তো ইউটিউব কিন্তু আমাদের সামনে আর কি একটি অস্থির আর কি ফিউচার নিয়ে চলে আসলো, ঠিক আছে। তো আগে কিন্তু যখন আর কি শর্ট ভিডিও আপলোড করতাম আমরা, তো তখন কিন্তু ইউটিউব আমাদের কিন্তু থাম্বনেল লাগানোর সিস্টেম দেয়নি, ঠিক আছে, শর্ট ভিডিওতে। তো এটা শুনতে একটু অবাক লাগলেও আর কি এটা সত্যি যে এখন ইউটিউব আর কি শর্ট ভিডিওতেও আর কি থাম্বনেল লাগানোর সুযোগ দিয়েছে, ঠিক আছে। তো কিভাবে লাগাবেন এই শর্ট ভিডিওতে এই থাম্বনেলটা, তো আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত জানবো, ঠিক আছে। তো এবং দেখবো। তো আমি আর কথা বাড়াবো না, কারণ কথা বাড়ালে আর কি ভিডিওটা বেশি বেশি বড় হয়ে যাবে, তো তখন আপনারা আর কি ভিডিওটা দেখবেন না, ঠিক আছে। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এবং আর কি ভিডিওটি ভালো লাগলে শেষে একটি লাইক একটি কমেন্ট করে দেবেন, কারণ লাইক কমেন্ট করলে আর কি ভিডিও বানানোর উৎসাহ যাবে। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
তো ভিউয়ার্স, আমি চলে আসলাম আমার ফোনের স্ক্রিনে। তো এখন আমি চলে যাব সরাসরি আমার ফোনের যে ইউটিউব অ্যাপ্লিকেশনটা আছে, তো এখানে আমি চলে যাব। তো চলে যাওয়ার পর এখানে যে আর কি প্লাস আইকন একটা আছে, তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, একটু আপনাদের দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখানে যে এই প্লাস আইকনটা যে রয়েছে, তো এখানে আমরা ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পর এখন কিন্তু একটি নতুন আর কি চলে এসেছে। তো এখানে কিন্তু আর কি এরকম আর কি সিস্টেম রয়েছে, ঠিক আছে। যে মানে হচ্ছে এখন এরকম, আর আগে ছিল মানে লাইন করেছিল যে লাইভ পোস্ট শর্ট। তো আমরা যেহেতু শর্ট ভিডিও ছাড়বো, তো এখান থেকে শর্ট ক্লিক করে দিব শর্টে। তো দেওয়ার পর এখন আমরা 53 মিনিটের ভিডিওটা আমি সিলেক্ট করলাম, ঠিক আছে। তো সিলেক্ট করার পর এখানে ডান ক্লিক করে দিলাম, ঠিক আছে। তো এটা প্রসেসিং চলতেছে, তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো আপনি যদি আমাদের এই চ্যানেলে যদি নতুন দর্শক হয় তাহলে কিন্তু প্লিজ প্লিজ ঝটপট আর কি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, ঠিক আছে। দাঁড়ান একটু ওয়েট করেন, ওয়েট করেন। তো আমাদের কিন্তু এটা হয়ে যাচ্ছে প্রায়, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রসেসিং চলতেছে, এখানে নেটের প্রবলেম।
তো ওয়েট করেন একটু, যে হয়ে গেছে আমাদের প্রায়, এটা যেটা আমাদের প্রায় হয়ে গেছে। তো আজকের ভিডিওটা হচ্ছে আপনারা হয়তো জেনে গেছেন যে আমরা কিভাবে আর কি শর্ট ভিডিওতে আর কি থাম্বনেইল লাগাবো, ঠিক আছে। তো আমার যদি এই ভিডিওটা দেখেন আপনারা, তো আপনারাও কিন্তু পারবেন আর কি শর্ট ভিডিওতে থাম্বনেইল লাগানো কিভাবে করবেন আর কি থাম্বনেইল লাগাবেন আর কি শর্ট ভিডিওতে, ঠিক আছে। করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর এখানে যে নেক্সট বলে দেওয়ার অপশনটা আছে, তো নেক্সটে আমরা ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পর তো এখানে আমরা দিয়ে দেবো আমাদের আর কি ক্যাপশনটা দিয়ে দেবো। তো আমি দিয়ে দিচ্ছি যে কোনো একটা আর কি দিয়ে দিচ্ছি আর কি মোবাইল ট্যাগ দিয়ে দিলাম আমি আর কি। তো এখন আপনাকে ভাই যে কথা এই আর কি একটি কথা মনে রাখতে হবে, অবশ্যই আপনাকে এখানে হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। হ্যাশট্যাগ ব্যবহার না করলে কিন্তু আপনারা পারবেন না আপনার ভিডিও ভাইরাল করতে। তো আমি আপনাদের আর কি দেখানোর জন্য আর কি দুইটা আর কি দিচ্ছি, তো আপনার পর অনেকগুলো দিবেন, অনেকগুলো আর কি দিবেন। তো আপনি আপনাদের দেখালাম, তো আপনার সর্বনিম্ন 4টা হ্যাশট্যাগ দিবেন। তো আমি সময় বাঁচানোর জন্য দুইটা দিয়ে দিলাম, ঠিক আছে। তো তারপরে এরকম একটা অপশান চলে আসবে, তো ভ্যারাইটি আপনার আনলিস্টেড করে রাখবেন, ঠিক আছে। তো তারপরে এখন হচ্ছে আমরা মূল ইয়াতে চলে আসি। তো এখান থেকে যদি আপনি লোকেশন সিলেক্ট করতে চান লোকেশন সিলেক্ট করবেন। তারপর এখানে যে আছে কমেন্ট অন, তো আপনি যদি কমেন্ট অন করতে চান তো রাখবেন, ঠিক আছে। এবং ভ্যারাইটিটা অবশ্যই আনলিস্টেড করে রাখবেন। তো এখন কথা হচ্ছে যে আমরা আর কি কীভাবে আর কি থাম্বনেইল অ্যাড করব, আজকে তো এটাই আসলে মূল কথা। তো এই যে আমাদের ভিডিওর এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা কলমের মতো আইকন, তো এখানে যদি আমরা ক্লিক করি তো আমরা কিন্তু পেয়ে যাব থাম্বনেইলগুলো। এই যে দেখুন, ধরুন আমি এই থাম্বনেইলটা আর কি লাগাবো, তো এখানে কিন্তু পেয়ে যাচ্ছি আমি থাম্বনেইলগুলো। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, এই যে দেখুন থাম্বনেইল কিন্তু আমি এখানে এই ধরুন আমি এইটা রাখবো, ঠিক আছে। রাখার পর এই যে আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন আপনাদের দেখাই, এই যে এইটা হচ্ছে আমার থাম্বনেইল, ঠিক আছে। তো এখানে ডানে আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরপরই কিন্তু এটা আমার আর কি হয়ে গেল, দেখতে পাচ্ছেন আপনারা থাম্বনেইল। তো আশা করি বুঝতে পারছেন।
তো ভিউয়ার্স, আপনারা দেখলেন যে আমরা কিভাবে আর কি খুব সহজেই আর কি শর্ট ভিডিওতে থাম্বনেল লাগালাম। তো আসলে কি বলেন আপনারা যে এটা আর কি ইউটিউব যে আমাদের সামনে এই আপডেটটা নিয়ে আসছে, তো এটা কিন্তু একটি অস্থির আপডেট বলা যায়, ঠিক আছে, যে শর্ট ভিডিওতেও আর কি থাম্বনেল লাগানো যায়, ঠিক আছে। তো এই ভিডিওটা কেমন লেগেছে একটি লাইক একটি কমেন্ট করে জানাবেন, এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ এরকমই নতুন নতুন আপডেটের ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেল থেকে প্রতিনিয়তই ছাড়া হয়। তো আপনি যদি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনার কাছে সবার আগে আর কি ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। তো ধন্যবাদ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য। তো দেখা হবে আর এক নতুন পর্বে, ধন্যবাদ।